সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি নিজের আত্মশুদ্ধির জন্য মাহে রমজানের পবিত্র রক্ষার জন্য আল্লাহ তাআলার খুশির জন্য রমজানের রোজা রাখবে, তাকওয়া অর্জন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন, বড় আফসোস, রমজান মাস আমাদের থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, রমজান মাস চলে যাচ্ছে, রহমতের দশ দিন অতিবাহিত হয়ে গিয়েছে, মাগফিরাতের আজকে তিন দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। আমরা কি করতেছি, কি ইবাদত বন্দেগী করতেছি, আল্লাহ তাআলার জন্য কি করতেছি? বড়ই আফসোস। আজকে আমরা ইবাদত বন্দেগী না করে সমাজের ভিতরে যত বেহায়াপনা আছে, সমাজের ভিতরে যত অপকর্ম আছে, আমরা এগুলো নিয়ে পড়ে আছি। আমরা মার্কেট নিয়ে পড়ে রয়েছি, আমরা এত বেহায়া হয়ে গিয়েছি, আমরা পুরুষ নামে এত কলঙ্ক হয়ে গিয়েছি। এই ঈদ আসলে আমরা মহিলাদেরকে মার্কেটে ছেড়ে দিই, কোথায় স্বামী, কোথায় আমার স্ত্রী, কারো কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। স্বামী বিদেশ থাকে, টাকা পাঠিয়ে দিচ্ছে, যাও মার্কেট করে আসো। মহিলাটা এমন ভাবে আল্লাহ তাআলা বলেছে তুমি পর্দার ভিতরে থাকো, তোমার যদি জরুরত হয় এরপরে তুমি জরুরতে বের হও, জরুরত ছাড়া তুমি ঘরের বাহিরে বের হইও না। তুমি বের হতে তো হইতেছ, এমন ভাবে সাজসজ্জ করে তুমি বের হচ্ছ, তোমার কোনো পুরুষও নাই, তোমার ছেলেও তোমার সাথে নাই, তোমার স্ত্রীও তোমার স্বামীও তোমার সাথে নাই, তুমি একা মার্কেটে চলে যাচ্ছ, তাহলে তোমার আমার কি হবে? তোমাকে আল্লাহ তাআলা পর্দা তো তোমার উপর ফরজ করেছে, তুমি যে মার্কেটে চলে যাচ্ছ। আর আমরা কিছু দায়্যুস স্বামী রয়েছি যারা স্ত্রীকে সাজসজ্জ করে আমরা মার্কেটে নিয়ে যাই। মার্কেটওয়ালাদের লাভ কি হয়? তারা একদিকে টাকা পাচ্ছে, দ্বিতীয়ত তারা মাগনায় আপনার স্ত্রীকে সুন্দরভাবে দেখে তার আশা পূরণ করতে পারতেছে। তাহলে আপনার মতো দায়্যুস স্বামী আর এই পৃথিবীতে কেউ নাই। মেরা মোহতারাম হাজরিন, আত্মশুদ্ধির মাস, গুনাহ থেকে বাঁচার মাস, কি করতেছি আমরা? আসুন আমরা এরাদাবদ্ধ হব। কমপক্ষে আমি নিজে আমার ফ্যামিলিকে ঠিক করব। আমরা প্রত্যেকে যদি এরাদাবদ্ধ হয় যে আমি আমার সমাজকে ঠিক করে ফেলবো, আমি আমার মা বোন, আমার যে ছেলে মেয়ে আছে আমাদের, আমি তাকে ঠিক করে ফেলবো। প্রত্যেকে যদি বলে যে আমি আমার ঘরের সব সবাইকে ঠিক করব, তাহলে দেখবেন সমাজকে এমনি বলা লাগবে না, সমাজ অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। তাহলে আমরা কি করতেছি? এই রমজান মাস কোন চুরি করার মাস না, ডাকাতি করার মাস না, কিন্তু এই রমজান মাসও চোর ডাকাত এরা বন্ধ দিচ্ছে না। তাদের যে কর্ম চুরি করা, ডাকাতি করা হর হামেশা তারা করে যাচ্ছে। বিশেষ করে মহিলা মা বোনরা যারা আছেন, আপনারা এই রমজান মাস কমপক্ষে এই রমজান মাস ঝগড়া থেকে বিরত থাকবেন। এই রমজান মাস ঝগড়া করার মাস না, এই রমজান মাস মিলেমিশে থাকার মাস, সুখ দুঃখ ভাগাভাগি করার মাস। কিন্তু আমরা মহিলারা কি করি? একজন একজনের সাথে ঝগড়া বেঁধায় দিই। শরীয়ত তো এটা বলে নাই, আপনাকে ঝগড়া করার জন্য বলে নাই। আপনি পুরা দিন রোজা রাখলেন, আপনি সারাদিন ঝগড়া করলেন, নামাজও পড়লেন না, ইবাদতও করলেন না। আপনি রোজা রাখা মানে পুরা দিন উপাস থাকা, এটা কোনো রোজা হলো না, পুরা দিন উপাস থাকাই হলো।
মেরে মুহতারাম হাজিরিন, আসুন আমরা সবাই আরাদাবদ্ধ হব। মা বোনরা যারা আছে আমরাও আরাদাবদ্ধ হব। পরকালের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে আমরা গুনাহ থেকে বিরত থাকব। এই রমজান মাস আমরা তওবা করে ফেলবো, আল্লাহ তাআলার ভয় অন্তর লালন পালন করব। যদি আপনি আরাদাবদ্ধ হতে পারেন, দেখবেন আপনার মতো মা, আপনি মা খাদিজার মতো হয়ে যাবেন, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়ে যাবেন। আপনার কি কবরের ভয় আপনার অন্তরে আসে না? এই জাহান্নাম, জাহান্নাম দোজখের আযাবের ভয় কি আপনার অন্তরের ভিতরে আসে না? যদি আল্লাহ না করুক, যদি জাহান্নামী হইয়া যান, তাহলে আপনার আমার কি হবে? ওই দিন তো আপনার ছেলেও আপনার পাশে থাকবে না, আপনার স্বামীও আপনার পাশে থাকবে না, আপনার স্ত্রীও আপনার পাশে থাকবে না, আপনার মা বাবা, জন্মদাতা মা বাবাও আপনার সাথে থাকবে না। তাহলে তোমার আমার কি হবে ওই সময়? মেরা মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝদান করুক, আমিন। মুহতারাম হাজিরিন, এই রমজান মাস ইবাদত বন্দেগী করার মাস। এই রমজানে আরো একটা ইবাদত আছে যেটার নাম হলো যাকাত। কি যাকাত? ইসলামের বুনিয়াদ হলো কয়টি? ইসলামের বুনিয়াদ পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ যেরকম ফরজ, যাকাত দেওয়া সেরকম ফরজ। হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া সেরকম ফরজ। মা বাবার হক আদায় করা যেরকম ফরজ, যাকাত দেওয়া সেরকম ফরজ। মেরা মুহতারাম হাজরিন, আমরা সাধারণত রমজান মাস আসলে আমরা কি করি? যাকাত প্রদান করি। কেউ কেউ আছে যাকাত আদায় করা। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো। নামাজ আদায় করো, যাকাত প্রদান করো। আদায় করতে বলেছে কি? নামাজ। আদায় করতে বলেছে কি? নামাজ। প্রদান করতে বলেছে কি? যাকাত। কিন্তু আজকে আমরা এটাকে উল্টাইয়া ফেলতেছি, শরীয়তটাকে পরিবর্তন করে ফেলতেছি। আল্লাহ তাআলা বলেছে তোমরা যাকাত প্রদান করো, যারা গরিব মিসকিন রয়েছে তাদেরকে তোমরা কি করো? যাকাত প্রদান করো। অনেকেই আছে যে দুই তিন হাজার টাকা দিয়ে দিলাম, আমার আর যাকাতের টাকা দেওয়া লাগবে না। না, শরীয়ত এটা বলে না। শরীয়ত একটা মাপকাঠি দিয়েছে, ওই মাপকাঠি অনুযায়ী আপনাকে চলতে হবে। যে ব্যক্তির কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বায়ান্ন ভরি রূপা থাকবে, আর বা সাড়ে বায়ান্ন বায়ান্ন ভরি রূপার পরিমাণ যদি টাকা থাকে, বর্তমান বাজার অনুযায়ী বাউন্ন হাজার টাকা যে ব্যক্তির কাছে থাকবে, এক বছর যদি অতিবাহিত হয় ওই টাকাগুলো, ধরেন বাউন্ন হাজার টাকা আমি ব্যাংকে রাখলাম, এই এক বছরের ভিতরে আমি বাউন্ন হাজার টাকার ভিতরে একটু হাত লাগাই নাই, এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে, তাহলে আপনার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে, আপনি অবশ্যই যাকাত দিতে হবে।
মেরে মোহতারাম হাজরিন, আসুন আমরা ইসলামকে সহজ করে নিব। এই যাকাত এটাও একটা আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলা এটাকে ফরজ করেছে। বান্দা, তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি কোথায় যাবা? জাহান্নামে যাইবা। ঠিক তদ্রূপ ভাবে বান্দা, তুমি যদি যাকাত আদায় না করো তাহলে তুমি কোথায় যাবা? জাহান্নামে যেতে হবে। ইসলামের বুনিয়াদ পাঁচটি, পাঁচটি তোমাকে মানতে হবে। যদি তুমি পাঁচটি পুরোপুরি না মানাও তাহলে তুমি খাঁটি ইমানদার হতে পারবা না। মেরে মোহতারাম হাজরিন, তাহলে আমরা যারা সামর্থ্যবান, যাদের নেশাব পরিমাণ মাল আছে, বাউন্ন হাজার টাকা যাদের আছে, বা তাদের কারো গরু আছে, টাকা পয়সা মিলে স্বর্ণ কিছু আছে, কিছু টাকা আছে, সব মিলাইয়া বাউন্ন হাজার টাকার মতো হবে, সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ টাকা যাদের কাছে আছে। তবে শর্ত হলো এক বছর অতিবাহিত হতে হবে। কয় বছর? এক বছর অতিবাহিত যাদের হবে তাদের উপরে যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। আমাদের সমাজের ভিতরে দেখা যায় কি কি করে, যখন রমজান মাস আসে কিছু কাপড় কিনে, কিছু লুঙ্গি কিনে গরিবদের মাঝে বিলাইয়া দেয়, বলে যে আমার যাকাত আদায় হয়ে গেল। না, শরীয়ত এটা বলে না, ইসলাম এটা বলে না। ইসলাম একটা মাপকাঠি দিয়েছে। আপনার যে সম্পদগুলো আছে আপনি এই সম্পদগুলোকে একই জায়গায় হিসাব করবেন, করে শতে আপনি আড়াই টাকা করে আপনি যাকাত দিতে হবে। শতে কত টাকা? আল্লাহ তাআলা আপনাকে পুরোপুরি দিয়ে দিতে, সবগুলো দিয়ে দিতে বলে না যাকাত, আড়াই টাকা করে দেন, বাকিগুলো আপনি খান। চল্লিশ ভাগের এক ভাগ আপনি যাকাত দেন আর বাকিগুলা আপনি খান। আল্লাহ তাআলা পুরোপুরি সবগুলো দিয়ে দিতে বলেন নাই। তাহলে আমরা আমাদের যত সম্পদ রয়েছে, টাকা পয়সা আছে, এগুলোকে একসাথ করব, করে আমরা এটার এক ভাগ কি করব? যাকাত দিয়ে দিব। কেউ যদি বলে যে আমি বিশ হাজার টাকা দিয়ে দিলাম, তাহলে হবে না। আপনি পুরোপুরি হিসাব করতে হবে আপনার উপর যাকাত কত টাকা আসছে, এই সবগুলো আপনি যাকাত প্রদান করতে হবে। যদি এক আংশিক করেছেন, বাকিগুলো রেখে দিয়েছেন, আপনার যাকাত আদায় হবে না। মেরে মোহতারাম হাজরিন, এই জন্য যাকাতের বিষয় লম্বা চূড়া আলোচনা করতে হয়। যেহেতু জুমার দিন বিস্তারিত আলোচনা করার কোনো সময় হবে না, এজন্য যারা ওলামায়ে কেরাম আছে তাদের থেকে পরামর্শ নেবেন। বিগত বছরে যে যাকাতগুলো আদায় করেন নাই, ওই যাকাতগুলো সহ এই বছরের যাকাতগুলো আপনারা কি করবেন? আদায় করে প্রদান করে দিবেন, আদায় করবেন। এখন তো আমরা যাকাত আদায় করি না, আমরা যাকাত দেই। কি যাকাত দেই? মানে যে লুঙ্গি দেই, শাড়ি দেই, এগুলা শরীয়ত গ্রহণ করে না। আপনি দিবেন তো দিবেন, ভালো করে দিতে হবে, আপনার পুরোপুরি যাকাত আদায় করে দিতে হবে। মেরা মোহতারাম হাজিরিন, তাহলে আমাদের যাকাতের মাল হলো তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হলো স্বর্ণ, রূপা আর কি ইত্যাদি। আর দ্বিতীয় নাম্বার হলো আপনার ব্যবসায়ী মাল, তিন নাম্বার হলো আপনার গৃহপালিত পশু। এই তিনটা জিনিসের উপর কি আসে? যাকাত আসবে, আর বাকিগুলোর উপর যাকাত আসবে না। তাহলে আসেন, যাকাত আমরা কাকে দিব? যাদের নেশাব পরিমাণ মাল নেই, যারা মিসকিন, তাদেরকে আমরা যাকাত প্রদান করব। যারা ঋণগ্রস্ত আছে তাদেরকে আমরা যাকাত প্রদান করব। যারা মুসাফির, সফরে গিয়েছে, সফর অবস্থায় তাদের অর্থ শেষ হয়ে গিয়েছে, তাদেরকে আমরা যাকাতের টাকা প্রদান করতে পারবো। বিশেষ করে দেশের ভিতরে যে মাদ্রাসাগুলো রয়েছে, এতিমখানাগুলো রয়েছে, আমরা এই এতিমখানাগুলোকে বিশেষ করে নির্বাচন করতে পারি। কারণ এই এতিমখানার ভিতরে যদি আপনি আপনার এই যাকাত ফিতরার টাকাটা যদি প্রদান করেন, তাহলে দুইটা দিকে সওয়াব পাবেন। একদিকে আপনার যাকাত আদায় করার সওয়াব, দ্বিতীয়ত যে আপনার এই টাকা দিয়ে অসহায় গরিব মিসকিন এতিম সন্তানরা ইলমে দ্বীন শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, এটারও সওয়াবের অংশীদারিত্ব আপনি পেয়ে যাবেন। তার এই ধারাবাহিকতা আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনারা নির্বাচন করতে পারেন। আপনাদের যাকাত ফিতরার টাকাগুলো দিয়ে এখানে অনেক অসহায় এতিম দরিদ্র ছাত্র আছে, যাদের ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আপনারা এই মাদ্রাসাকেও নির্বাচন করতে পারেন। এই মাদ্রাসায় আপনাদের যে যাকাতের টাকাগুলো আছে, যে ফিতরার টাকাগুলো আছে, এখানে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের টাকাগুলো ওলামায়ে কেরামরা যথাযথ যেখানে প্রয়োজন খরচ করার সঠিক জায়গায় ইনশাআল্লাহ খরচ করবে। মেরা মুহতারাম হাজিরিন, তাহলে যাকাত দিব আমরা এই জায়গাগুলোতে। আর যাকাত আমরা কাকে দিতে পারবো না? যাদের নেশাব পরিমাণ মাল আছে তাদেরকে কখনো কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। নিজের মা বাবাকেও যাকাত দেওয়া যাবে না, নিজের ছেলে মেয়ে নাতি নাত করে এদেরকেও যাকাত দেওয়া যাবে না, ধনী লোকদেরকে যাকাত দেওয়া যাবে না, বিধর্মীকেও যাকাত দেওয়া যাবে না, যারা বড় বড় ধনী তাদেরকেও কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। মেরা মোহতারাম হাজিরিন, তাহলে আমরা কি করব? যাকাত আদায় করে দিব। তাহলে আমরা সঠিক ভাষায় যেটা পাই যে আমাদের লাখে যাকাত আসবে আমাদের আড়াই হাজার টাকা। লাখে কত টাকা আসবে যাকাত? আড়াই হাজার টাকা। এবার আপনার যতটুকু সম্পদ আছে আপনি হিসাব করে ওলামায়ে কেরামদের সাথে বসে, যদি না বুঝেন, এখন বর্তমান ইন্টারনেটের যুগ, আপনি ইন্টারনেট চার্জ দিলে আপনার সম্পদগুলো লিখে যদি চার্জ দেন, বাংলাদেশ আস-সুন্নাহ ফাউন্ডেশনের একটা তারা সার্কুলার করেছে, ওখানে যদি আপনি আপনার টাকার হিসাবগুলো লিখে দেন, অটোমেটিক্যালি আপনার উপর কত টাকা যাকাত আসছে এগুলো আপনারা হিসাব করে তারা বের করে দিবে। তাহলে আপনারা ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে আপনার সকল সম্পদগুলো এক করে হিসাব করে আপনার উপর কত টাকা যাকাত আসে এগুলো সম্পূর্ণ আপনারা যাকাত আদায় করে দিবেন। দ্বিতীয়ত আরেকটা ইবাদত হলো আমরা ফিতরা প্রদান করি। ফিতরা এটার মূল শব্দ হলো ভঙ্গন করা, উন্মুক্ত করা। উন্মুক্ত মানে আমরা ভঙ্গন করা, যে আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর রোজা রাখার পর আমরা রোজা কি করি? ভাঙ্গে। এ ভাঙ্গার কারণে আমরা ফিতরা প্রদান করি। যারা মিসকিন, যারা অসহায়, হতদরিদ্র, যাদের কাছে নেশাব পরিমাণ মাল নেই, তাদেরকে আমরা কি করি?
এই ফিতরাটা প্রদান করি। আমাদের বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এবছর আমাদের সর্বনিম্ন ফিতরা হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। আর সর্বোচ্চ ফিতরা হলো দুই হাজার আটশো পাঁচ টাকা। যদি আপনি যদি আপনি গম দ্বারা যদি ফিতরা আদায় করেন তাহলে একশো দশ টাকা দিতে হবে। একজনের কত? এক ফিতরা একশো দশ টাকা। যদি কি দ্বারা আদায় করেন? গম দ্বারা আদায় করেন। যদি না বলেন আমি আরেকটু বেশি ভালো দিব, তাহলে যদি আটা দ্বারা যদি আপনি ফিতরা আদায় করেন একশো পনেরো টাকা দিতে হবে। আর যদি আপনি যব দ্বারা যদি ফিতরা আদায় করেন পাঁচশো তিরিশ টাকা করে দিতে হবে। আর যদি কিসমিস দ্বারা যদি আপনি ফিতরা আদায় করেন উনিশশো আশি টাকা দিতে হবে। আর খেজুর দ্বারা দিলে তেইশশো দশ টাকা ফিতরা দিতে হবে। আর যদি পনির দ্বারা যদি আপনি যাকাত ফিতরা দেন তাহলে আঠাশশো পাঁচ টাকা, এটা সর্বোচ্চ। যাদের অর্থ সামর্থ্য আছে বেশি তারা চেষ্টা করবেন সর্বোচ্চ যেটা পনির দ্বারা আঠাশশো পাঁচ টাকা এই ফিতরাটা দেওয়ার। ইনশাল্লাহ আমরা যথাযথ আমাদের যে যাকাত ফিতরাগুলো আছে ইনশাল্লাহ আমরা ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে আমাদের যাকাত ফিতরা আদায় করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। মেরে মোহতারাম হাজরিন, তাহলে ইসলামের যে পাঁচটি বুনিয়াদ রয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমরা সবাই কি করতে হবে? পরিপূর্ণভাবে আদায় করতে হবে। আমি একটা মানলাম একটা মানলাম না, এটা ইসলাম গ্রহণ করবে না। নামাজ যেরকম আমাদের উপর ফরজ, যাকাত দেওয়া সেরকম আমাদের উপর ফরজ। হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া সেরকম ফরজ। আমি হজ কর হজ করলাম যাকাত দিলাম না, তাহলে কোনো লাভ হলো না। আমি নামাজ না পড়লে আমি কোথায় যাব? সরাসরি জাহান্নামে যাব। ঠিক তদ্রূপ ভাবে যদি আপনি যাকাত আদায় না করেন তাহলে আপনি কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের পরিপূর্ণ সম্পদগুলোকে হিসাব করে আমাদের উপরে যে সম্পদ যে যাকাতগুলো আসবে আমরা পরিপূর্ণ হক আদায় করে যাকাত দেওয়ার তৌফিক দান করুক, আমিন। মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল সাতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু ইফহামুর রিজালি। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, ওয়া আকামুস সালাহ, এবং যারা নামাজ আদায় করলো, ওয়া আতাউজ যাকাত, এবং যারা যাকাত প্রদান করলো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে উত্তম প্রতিদান, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয়ও থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখ থাকবে না। এর নবীর উম্মতের দল, রমজানের রোজা আমাদের উপর যেরকম আল্লাহ তাআলা ফরজ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা আমাদের উপর যেরকম ফরজ করা হয়েছে, ঠিক তদ্রূপ ভাবেও আমাদের উপর যাকাত ফরজ করা হয়েছে। এরে নবীর উম্মতের দল, আমি নামাজ পড়লাম, যাকাত আদায় করলাম না, না যাকাত আদায় করলাম না, হবে না, আমি নামাজও পড়তে হবে, যাকাতও কি করতে হবে, আদায় করতে হবে। এরে নবীর উম্মতের দল, এই যাকাত যদি না দেই কি শাস্তি হবে? কাল কিয়ামতের দিন আমি কঠিন আযাবের ভিতরে গ্রেফতার হতে হবে। আর যাকাত আদায় করলে আল্লাহ তাআলা মাল সম্পদ কি করে, বৃদ্ধি করে দেয়। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি মহিলা শুনেছে, যদি বান্দা যদি যাকাত আদায় করে তাহলে তার মাল সম্পদ বৃদ্ধি করে দেয়। মহিলা তার সম্পদ বৃদ্ধি হওয়ার লোভে মহিলা বাড়িতে এসে তার যত সম্পদ রয়েছে এগুলোকে চল্লিশ ভাগ করেছে, চল্লিশ ভাগ করে এক ভাগ গরিবদের কাছে বিলিয়ে দিয়েছে। যদিও সেই ইহুদি তার উপর যাকাত ফরজ না, এরপর তার মাল সম্পদ বৃদ্ধি হওয়ার জন্য লাভের আশায় সে তার একটা অংশ কোথায় দিয়ে দিয়েছে, গরিব মিসকিনদের কাছে বিলিয়ে দিয়েছে। এরে নবীর উম্মতের দল, এর কিছুদিন পর এই মহিলার ব্যবসা ছিল, তার ব্যবসায়ী কাফেলা মদিনা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা। সিরিয়াতে যাওয়ার পর যখন তারা ফিরবে, এমন অবস্থায় ব্যবসায়ী কাফেলাদেরকে ডাকাত দলের আক্রমণ করে ফেলেছে। তখন মহিলা শুনে বলতেছে, আল্লাহর নবী তো বলেছে যে যাকাত দিলে আল্লাহ তাআলা মাল বৃদ্ধি করে দেয়, তাহলে মুহাম্মাদের কথা মিথ্যা। এই আমার ডাকাত দল, আমার আমার পাঠানো যে রাষ্ট্রদূত, আমার ব্যবসায়ী যে কাফেলা, তারা যদি আসে মদিনায় আসার পর আমি যাইয়া মুহাম্মাদের কলার চেপে ধরবো, মুহাম্মাদের ঘাড় ছেড়ে চেপে ধরে বলবো তুমি মিথ্যাবাদী, তুমি যে বলেছ মাল বৃদ্ধি করে দিবে, আমি তো আমার মালগুলো হারিয়ে ফেলেছি। এর নবীর উম্মতের দল, মনে মনে এই মহিলাটা যখন এই চিন্তাটা করতেছে, আল্লাহর কি কুদরত, যখন ওই মহিলাটার একশোটা ঘোড়ার কাফেলা যখন আসতেছে, প্রতিমধ্যে তাদের মহিলার একটা যে ঘোড়া, ঘোড়ার যে রাজা ঘোড়া থাকে, আমির ঘোড়া, এই ঘোড়াটা হঠাৎ তার পা মুচকাইয়া সে গর্তের ভিতরে তার পাটা ঢুকে গিয়েছে। মরুভূমির ভিতরে কোনো জাহাজ চলে না, এই জন্য ওটকে মরুর জাহাজ বলা হয়। দেখবেন সাধারণত সামনের যে ঘোড়াটা যদি বসে যায়, পিছনের গুলাও তার সঙ্গে সঙ্গে কি করবে, বসে যাবে। কারণ আমরা মানুষরাও যদি অনুসরণ না করতে পারি, হিংস্র প্রাণীরা ঠিক তদ্রূপ ভাবে অনুসরণ করে। দেখবেন ছাগলের পাল যখন সামনে দিকে রওনা হয়, ছাগলের যে প্রধান থাকে সে দিকে যায়, বাকি ছাগলগুলো বকরিগুলো ওই দিকে চলে যায়। তখন ওই যাদের আমির ওটটা যখন বসে গিয়েছে, সঙ্গে সঙ্গে পিছনের বাকি নিরানব্বইটা ঘোড়া তারাও বসে গিয়েছে। বসে যাওয়ার পর তারা অনেকভাবে চেষ্টা করলো তোলার জন্য, কিন্তু এই ঘোড়াগুলো উঠতেছে না। আবার সামনে আওয়াজ পাচ্ছে, ডাকাত দলের আক্রমণের আওয়াজ। এই দিক দিয়ে মহিলা চিন্তায় পড়ে রয়েছে। কিছুক্ষণ যাওয়ার পর এই ঘোড়াগুলো অটোমেটিক্যালি দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে যাওয়ার পর যখন বাড়ির সামনে চলে আসে, হঠাৎ মহিলা ঘর থেকে আওয়াজ শুনতেছে, হ্যানহানানির শব্দ। তখন মহিলা দরজাটা খুলে দেখতেছে, তার একটা নয় দুইটা নয়, তার পাঠানো একশোটা ঘোড়া তার বাড়ির সামনে উপস্থিত। এরে নবীর উম্মতের দল, তখন ওই মহিলাটা বলল, তোমাদেরকে কি ডাকাত দলে আক্রমণ করে নাই? বলল, হ্যাঁ করেছে, কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহ তাআলার মহিমা, আমরা বেঁচে গিয়েছি ডাকাত দলের কাছ থেকে। কারণ সামনে আমাদের ডাকাত, একটু যদি সামনে যাইতাম আমাদেরকে ডাকাত দলেরা আক্রমণ করে ফেলতো, কিন্তু আল্লাহর কুদরত, আমাদের সামনের ঘোড়াটা বসে যাওয়ার কারণে বাকি সব ঘোড়াও বসে গিয়েছে, আর আমাদের ঘোড়াগুলো উঠে নাই। অনেক চেষ্টা করেছি। আর এরপরে যখন ঘোড়াগুলো দাঁড়িয়েছে, আমরা ওই ডাকাত যে রাস্তায় ছিল ওই রাস্তা দিয়ে আসছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা ডাকাতও আমাদেরকে দেখতে পাই নাই। তখন সঙ্গে সঙ্গে মহিলাটা বলল, মুহাম্মাদের কথা বড়ই সত্য, কারণ আমি বিধর্মী হইয়াও যাকাত দিয়েছি, আমার আজ যে জন সম্পদ রয়েছে তার থেকে এক ভাগ দিয়ে দিয়েছি। আল্লাহ না করুক যদি এই যাকাতটা যদি না দিতাম, আজকে আমার এই হারানো একটা একশোটা করে আমি আর ফিরে পেতাম না। এরে নবীর উম্মতের দল, তাহলে আমরা কি করব? যাকাত আদায় করব। যার উপর যতগুলো টাকা যাকাত আসবে পরিপূর্ণ আমরা আদায় করতে হবে। আংশিক দিব আংশিক দিব না তা হবে না, ইসলাম এটা গ্রহণ করবে না। আর আমরা যাকে গরিব মনে করি, কিন্তু শরীয়ত তাদেরকে গরিব মনে করে না। সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ যদি টাকা যার কাছে থাকবে, বর্তমান বাজার অনুযায়ী বাউন্ন হাজার টাকা যার কাছে রিজার্ভ থাকবে, তবে শর্ত হলো একটা বছর অতিবাহিত হতে হবে। যার কাছে সাড়ে বাউন্ন হাজার টাকা অতিবাহিত হবে এক বছর, তার উপরে যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। এর নবীর উম্মতের দল।
এই যাকাত আমরা দিয়ে দিতে হবে, আদায় করে দিতে হবে, এটা আমাদের কাছে রাখা যাবে না। এই যাকাত আদায় করলে আল্লাহ তাআলা আমাদের মাল বৃদ্ধি করে দিবে। এই যাকাত যদি আদায় না করে তাহলে কি শাস্তি? এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলে কাল কিয়ামতের মাঠে যারা যাকাত আদায় করবে না তাদের এই সম্পদগুলোকে আমি আগুন দ্বারা, উত্তপ্ত আগুন দ্বারা আমি গলাইয়া একটা স্বর্ণের বার বানাবো, একটা বার বানাবো। এই বারটা বানানোর পর তখন তাদের কপালের ভিতরে উত্তপ্ত গরম বারটা লাগিয়ে দিব, তখন বান্দা চিৎকার দিবে। এক নাম্বার কেন কপালে লাগাবে? কারণ বান্দাকে যখন যাকাতের কথা বলা হয়, ফিতরার কথা বলা হয়, তখন বান্দা কপালগুলোকে ভাঁজ করে ফেলে। এই জন্য এক নাম্বারে তার কপালের ভিতরে গরম উত্তপ্ত জিনিসটা লাগিয়ে দিবে। সাধারণত আমরা যে লন্ডি করে ইস্ত্রি মেশিন, এই ইস্ত্রি মেশিন দশ মিনিট কারেন্টে লাগানোর পর পাঁচ মিনিট ফ্যানের নিচে রাখার পর আমরা এটাকে হাত দেওয়া যাবে কিনা? যাবে না, কারণ আমাদের হাত পুড়ে যাবে। আর ওই কিয়ামতের মাঠে আমাদের সম্পদগুলোকে আরো উত্তপ্ত গরমে আগুনে উত্তপ্ত করে ফেলবে। এই উত্তপ্ত লোহার বারটা আমাদের কপালে লাগিয়ে দিবে। দুই নাম্বার আমাদের পাঁজরের ভিতরে লাগাই দিবে। কারণ যখন যাকাতের কথা বলা হয় বান্দা লুঙ্গিটা উপরে তুলে ফেলে, কোমরে গামছা বেঁধে সামনের দিকে হেঁটে যায়, যাকাত প্রদান করে না। দুই নাম্বার পাঁজরের ভিতরে লাগিয়ে দিবে। তিন নাম্বার বান্দার পিঠের উপরে লাগাইয়া দিবে। কারণ বান্দাকে যাকাতের কথা বললে বান্দা বিমুখ হয়ে অপর দিকে চলে যায়। এর নবীর উম্মতের দল, আবার হাদিসে আল্লাহ তাআলা আল্লাহর নবী বলে কাল কিয়ামতের দিন তোমরা যদি তোমাদের যাকাতগুলো যদি আদায় না করো, তোমার যে যাকাতগুলো রয়েছে এই যাকাতগুলো বিশাল একটা সাপে আকৃত ধারণ আকৃত ধারণ করবে। সাপের আকৃতি ধারণ করে কাল কিয়ামতের দিন তোমার সামনে চলে আসবে। আয়েশা তোমার পুরা বডিকে পেঁচাইয়া ফেলবে। সাপ এইভাবে সামনে এইভাবে এসে দাঁড়িয়ে যাবে আর বলবে, আমি হলাম তোমার অমুক জায়গায় রেখে যাওয়া সম্পদ, তোমার অমুক জায়গায় দোতলা বিল্ডিং এর সম্পদ, তোমার অমুক জায়গায় বিএমডব্লিউ রাখা গাড়ি আমি। আজকে তুমি দুনিয়াতে থাকা অবস্থায় যাকাত আদায় করো নাই, আজকে আমি তোমাকে খেয়ে ফেলবো, ওই দিন তোমার আমার কি হবে? এর নবীর উম্মতের দল, নামাজ যেরকম ফরজ, যাকাত আদায় করা আমাদের উপর ফরজ। তাহলে আমরা নামাজও আদায় করব, যাকাতও প্রদান করব। যদি যাকাত না আদায় করি তাহলে আমরা জাহান্নামে যেতে হবে। আর এই যে রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আমরা বেশি বেশি ইবাদত করব, যাকাতগুলো আদায় করে দিব আর ফিতরা আদায় করে দিব। বলা হয় যে ঈদুল ফিতরের জামাতে যাওয়ার আগে আপনাদের যে ফিতরাগুলো নেশাব পরিমাণ যদি মাল থাকে আপনারা তা আপনাদের ফিতরাগুলো প্রদান করে দিবেন, মিসকিনদেরকে দিয়ে দিবেন। এর নবীর উম্মতের দল, আল্লাহ না করুক যদি আমরা আমাদের যাকাত যদি আদায় না করি আর যদি রমজান মাস পাওয়ার পর যদি গুনাহকে না ক্ষমাই করাইতে পারি, আল্লাহ না করুক যদি আমরা জাহান্নামী হইয়া যাই, ওই মাটির ভিতরে কবরের ভিতরে যাওয়ার পর দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, ডান পাজরের হাড় ভেঙে বাম পাজর দিয়ে বের হয়ে যাবে, বাম পাজরের হাড় ডান দিক দিয়ে বের হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, তখন তোমার আমার কি হবে? ওই দিন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে দাঁড় করানো হবে, তখন আমার তোমার আমার কি হবে? এ বিশ্ব নবীর উম্মতের দল, ওই কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজি ওই জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুনে যখন তোমাকে ফালাইয়া দিবে, তখন তোমার আমার কোন হালত হবে? এই জন্য সময় থাকতে সময়কে কদর করো, সময় থাকতে তোমাদের উপরে যে যাকাত গুলো এসেছে তোমার এই পরিপূর্ণ যাকাত আদায় করে দাও, ফিতরাগুলো মানুষ মিসকিনদেরকে দিয়ে দাও। আর যে রমজানগুলো চলতেছে, রমজানের রহমতের দশ দিন আমাদের থেকে অতিবাহিত হয়ে গিয়েছে, মাগফিরাত চলতেছে, এই মাগফিরাতের যে আমলগুলো এগুলো আমরা বেশি বেশি করব। সামনে নাজাত আসতেছে, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচার যে দিনটা ওইগুলো আসতেছে। এই জন্য পরিপূর্ণ রমজানের হক আদায় করে, রমজানের পবিত্রতা রক্ষা করে, পরিপূর্ণ পরিপবিত্রগুলো পুরাপুরি সবগুলো রোজা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে সবাইকে আদায় করার তৌফিক দান করুক, আমিন।